দুই হাজার ছাব্বিশ সালের শুরুটাই যুক্তরাজ্যে লাখো মানুষের জন্য চরম দুর্ভোগ নিয়ে এসেছে তীব্র শীত তুষারপাত মাইনাস তাপমাত্রা এবং একের পর এক ঘূর্ণিঝড়ের কারণে বহু মানুষ ঘরের ভেতর থাকতে বাধ্য হয়েছে আবহাওয়ার এই প্রতিকূলতার প্রভাব সরাসরি পড়েছে ব্রিটিশ বাংলাদেশি সহ লক্ষ লক্ষ মানুষের দৈনন্দিন জীবনে বিশেষ করে হিটিং এর ব্যবহার বেড়ে যাওয়ায় জ্বালানি বিল আরও বাড়ছে এদিকে ডিসেম্বরের টানা পাঁচ মাস পর আবারও মূল্যস্ফীতি বেড়েছে তিন দশমিক দুই শতাংশ থেকে তা দাঁড়িয়েছে তিন দশমিক চার শতাংশ যা দুই সালের শেষের তুলনায় এখনও প্রায় এক শতাংশ বেশি আয় বাড়েনি কিন্তু নিত্য দাম ও বিলের চাপ কমেনি এর প্রভাব পড়েছে সাধারণ মানুষের জীবনে ট্রাসেল ট্রাস্টের গবেষণা বলছে প্রায় এক কোটি চল্লিশ লাখ প্রাপ্তবয়স্ক মানুষ খাবার কিনতে না পারায় না খেয়ে থাকছেন একই সঙ্গে গত পাঁচ বছরে জ্বালানি বিল বকেয়া দ্বিগুণেরও বেশি বেড়ে দুই সালে দাঁড়িয়েছে চার দশমিক বিলিয়ন পাউন্ডে এই কঠিন সময়ে সরকারিভাবে পাওয়ার সহায়তাগুলো জানা ও দাবি করা অত্যন্ত জরুরি বর্তমানে যুক্ত যুক্তরাজ্যে প্রায় দুই কোটি চল্লিশ লাখ মানুষ ডিডব্লিউপি পরিচালিত বিভিন্ন ভাতা ও স্টেট পেনশন পাচ্ছেন যা মোট জনসংখ্যার প্রায় এক তৃতীয়াংশ অথচ গবেষণা অনুযায়ী প্রতি বছর প্রায় ২৪ বিলিয়ন পাউন্ডের ভাতা মানুষ দাবি না করেই ফেলে রাখছেন চলুন জেনে আসি আসছে ফেব্রুয়ারি মাসে কারা কারা বেনিফিট পাবার যোগ্য জানা যায় ফেব্রুয়ারি মাসে কোনো ব্যাংক হলিডে না থাকায় সব ধরনের সরকারি ভাতার স্বাভাবিক সময়সূচি অনুযায়ী প্রদান করা হবে এর মধ্যে রয়েছে ইউনিভার্সাল ক্রেডিট স্টেট পেনশন পেনশন ক্রেডিট চাইল্ড বেনিফিট পার্সোনাল ইন্ডিপেন্ডেন্স পেমেন্ট ডিসাবিলিটি লিভিং অ্যালাউন্স কেয়ারার্স অ্যালাউন্স এমপ্লয়মেন্ট অ্যান্ড সাপোর্ট অ্যালাউন্স ইনকাম সাপোর্ট এবং জব সিকার্স অ্যালাউন্স পেমেন্টের দিয়ে নির্ভর করে ন্যাশনাল ইন্স্যুরেন্স নম্বরের শেষ দুই সংখ্যার উপর শূন্য শূন্য থেকে উনিশ হলে সোমবার বিশ থেকে উনচল্লিশ হলে মঙ্গলবার চল্লিশ থেকে উনষাট হলে বুধবার ষাট থেকে উনআশি হলে বৃহস্পতিবার এবং আশি থেকে নিরানব্বই হলে শুক্রবার পেনশন প্রদান করা হয় ব্যাংক হলিডে থাকলে অন্য ভাতার মতো পেনশনের তারিখেও পরিবর্তন আসতে পারে ডিডব্লিউপি জানিয়েছে দুই ছাব্বিশ সালের মার্চের মধ্যে সব পুরনো বা লিগেসি বেনিফিট ইউনিভার্সাল ক্রেডিটে স্থানান্তরের প্রক্রিয়া শেষ করার লক্ষ্য নেওয়া হয়েছে যারা ট্যাক্স ক্রেডিট ইনকাম সাপোর্ট হাউজিং বেনিফিট বা জব সিকার্স অ্যালাউন্স পাচ্ছেন তাদের যাওয়ার পাঠানো হয়েছে। সরকার নিশ্চিত করেছে ছাব্বিশ সালের এপ্রিল থেকে ইউনিভার্সাল ক্রেডিটের স্ট্যান্ডার্ড অ্যালাউন্স মূল্যস্ফীতির চেয়েও বেশি হারে প্রায় ছয় দশমিক দুই শতাংশ বাড়ানো হবে এর ফলে পঁচিশ বছরের বেশি বয়সী একক দাবিদাররা সপ্তাহে অতিরিক্ত ছয় পাউন্ড পাবেন আর দম্পতির ক্ষেত্রে বাড়বে সপ্তাহে নয় পাউন্ড এদিকে স্টেট পেনশনও আগামী এপ্রিল থেকে চার দশমিক আট শতাংশ বাড়বে এতে সাপ্তাহিক পেনশনের পরিমাণ বেড়ে দাঁড়াবে দুশো একচল্লিশ পাউন্ড পাঁচ পেন্স এদিকে শীতের তীব্রতা বাড়ায় সরকার আবার চালু করেছে কোল্ড ওয়েদার পেমেন্ট স্কিম নির্দিষ্ট কোন এলাকায় টানা সাত দিন তাপমাত্রা শূন্য ডিগ্রি সেলসিয়াস বা তার নিচে থাকলে যোগ্য পরিবারগুলো এককালীন পঁচিশ পাউন্ড করে পাবেন বর্তমানে যুক্তরাজ্যের আটশোটির বেশি পোস্ট কোর্ট এলাকায় প্রায় দশ লাখ পরিবার এই সহায়তার আওতায় এসেছে বিশেষজ্ঞদের মতে চলমান সংকটের মধ্যে এই সহায়তাগুলো অনেক পরিবারের জন্য সাময়িক হলেও বড় স্বস্তি এনে দিতে পারে তাই কেউ যদি মনে করেন যে তিনি কোনো ভাতা বা সহায়তার যোগ্য তাহলে দেরি না করে দ্রুত আবেদন করাই সবচেয়ে নিরাপদ পথ